বারো বছরের বেশি সময় কেটে গেছে সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনির হত্যার। এবার মামলার তদন্তে বিভিন্ন সংস্থার অভিজ্ঞদের সমন্বয়ে উচ্চ ক্ষমতাসম্পন্ন টাস্ক ফোর্স গঠন করতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। হত্যার রহস্য উদ্ঘাটন করে ছয় মাসের মধ্যে আদালতে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। হাইকোর্টের আদেশ সংশোধন চেয়ে করা আবেদনের শুনানি নিয়ে বিচারপতি ফারহা মাহবুব ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ তিরিশ সেপ্টেম্বর এ আদেশ দেন। তবে প্রশ্ন রয়েছে, এ হত্যা মামলায় তদন্ত প্রতিবেদন জমার তারিখ গেল বারো বছরে একশো এগারো বার পিছিয়েছে কেন? কি হয়েছিল এ সাংবাদিক দম্পতির সঙ্গে?
সাংবাদিক দম্পতি সাগর সরওয়ার ও মেহেরুন রুনি। সাগর মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক, মেহেরুন রুনি এটিএন বাংলার জ্যেষ্ঠ প্রতিবেদক। একমাত্র সন্তান পাঁচ বছর বয়সী মাহির সরওয়ার মেঘ। কি হয়েছিল এই পরিবারটির সঙ্গে? এগারো ফেব্রুয়ারি দু হাজার বারো পশ্চিম রাজাবাজারের আটান্ন বাই এ বাই দুই নম্বর বাড়িতে খুন হন সাগর রুনি। সাগর রুনির বাসায় গিয়ে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন বলেছিলেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে আসামিদের গ্রেপ্তার করা হবে। প্রথম তদন্ত সংস্থা থানা পুলিশ বারো ফেব্রুয়ারি থেকে পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত শেরেবাংলা নগর থানা তদন্ত করে। তেরো ফেব্রুয়ারি দু হাজার বারো সালে পুলিশের তৎকালীন মহাপরিদর্শক হাসান মাহমুদ খন্দকার বলেছিলেন, বেঁধে দেওয়া সময়ের মধ্যে সব কাজ করা সম্ভব না, তবে আমি খুব আস্থা নিয়ে বলতে চাই তদন্তের ইতিবাচক অগ্রগতি হয়েছে। প্রথম তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার তারিখ ছিল তেরো ফেব্রুয়ারি দু হাজার বারো। দ্বিতীয় তদন্ত সংস্থা ডিবি বাষট্টি দিনের মাথায় আঠারো এপ্রিল দু হাজার বারো সালে তদন্তে ব্যর্থতা স্বীকার করে ডিবি। তৃতীয় তদন্ত সংস্থা র্যাব হাইকোর্টের নির্দেশে আঠারো এপ্রিল দু হাজার বারো সাল থেকে কাজ শুরু করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। পঞ্চাশতম তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার তারিখ ছিল বাইশ এপ্রিল দু হাজার আঠারো। এই খুনের মামলায় গ্রেপ্তার হয়েছেন আটজন। তারা হলেন রফিকুল ইসলাম, বকুল মিয়া, মোহাম্মদ সাইদ, মিন্টু, কামরুল হাসান ওরফে অরুণ, সাগর রুনির বাসার নিরাপত্তা প্রহরী এনামুল, পলাশ রুদ্র পাল এবং রুনির বন্ধু তানভীর রহমান। গ্রেপ্তার আটজনের মধ্যে পাঁচজন বক্ষব্যাধি হাসপাতালের সহকারী অধ্যাপক নারায়ণচন্দ্র দত্ত নিতাই হত্যা মামলার আসামি। সাগর রুনি হত্যা মামলায় গ্রেপ্তার আটজনের মধ্যে ছয়জন কারাগারে, জামিনে রয়েছেন দুজন। তারা হলেন নিরাপত্তা প্রহরী পলাশ রুদ্র পাল এবং তানভীর রহমান।
আদালতে র্যাবের পক্ষ থেকে প্রথম অগ্রগতি প্রতিবেদন জমা দেওয়া হয় এগারো আগস্ট দু হাজার চোদ্দ সালে। আদালতে র্যাবের পক্ষ থেকে দ্বিতীয় প্রতিবেদন জমা দেওয়া হয় আঠারো সেপ্টেম্বর দু হাজার চোদ্দ সালে। আদালতে র্যাবের পক্ষ থেকে সর্বশেষ অগ্রগতি প্রতিবেদন জমা পড়ে পাঁচ অক্টোবর দু হাজার বিশ সালে। এই জোড়া খুনের মামলায় ছুরি, বটি, কাপড় টাঙানোর দড়ি সহ তেইশটি আলামত জব্দ করা হয়। সাগর রুনি হত্যা মামলার তদন্ত নিয়ে উচ্চ আদালত হতাশা ব্যক্ত করেন। সাতাশ অক্টোবর দু হাজার উনিশ সালে উচ্চ আদালত শুনানিতে বলেন, তদন্ত শেষ হবে কবে? তদন্ত কি অনন্তকাল ধরে চলবে? এখন পর্যন্ত সাতজন তদন্ত কর্মকর্তা মামলাটি তদন্ত করেছেন। সাগর রুনি হত্যাকাণ্ডের নয় ধরনের আলামত ডিএনএ টেস্টের জন্য যুক্তরাষ্ট্রে পাঠানো হয়। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দুটি ডিএনএ রিপোর্ট পাওয়া গেছে বলে আদালতকে জানিয়েছে র্যাব। হত্যাকাণ্ডের জব্দ করা আলামত থেকে দুজন অজ্ঞাত পুরুষের ডিএনএ মিলেছে বলে আদালতকে জানিয়েছে র্যাব। ফৌজদারি কার্যবিধির একশো একষট্টি ধারায় জবানবন্দি নেওয়া হয়েছে একশো ষাট জন সাক্ষীর। সাত আগস্ট দু হাজার তেইশ র্যাবের তদন্ত প্রতিবেদন জমার তারিখ শততম বারের মতো পেছায়।